যোগী রাজ্যে বিপদগ্রস্ত INDIA জোট। যোগী রাজ্যে এনডিএ অর্থাৎ বিজেপির বিপুল পরাজয়। পরাজয় মেনে নিতে পারছেন না বিজেপি তথা নরেন্দ্র মোদী এবং যোগী আদিত্যনাথ। এরপরেই লক্ষ্য ইন্ডিয়া জোটকে দুর্বল করা। ইন্ডিয়া জোটের ছয় ছয় জন সাংসদের সাংসদ পদ খারিজ হওয়ার সম্ভাবনা তুঙ্গে। কেন সেই সাংসদ পদ খারিজ হওয়ার সম্ভাবনা উঠছে? চলুন বিস্তারিত প্রতিবেদনে দেখে নেওয়া যাক।
সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন শেষ পর্যন্ত সরকার গঠন করতে না পারলেও দুর্দান্ত লড়াইয়ের ছাপ রেখেছে ইন্ডিয়া জোট। দেশ জুড়ে 234টি আসনে জয়ী হয়েছেন ইন্ডিয়া জোটের প্রার্থীরা। আর ইন্ডিয়া জোটের এই ফল বড় ভূমিকা রয়েছে উত্তরপ্রদেশে। রাজ্যের 80টি আসনের মধ্যে 37টি জিতেছে সমাজবাদী পার্টি, 6টি আসনে জিতেছে কংগ্রেস। উত্তরপ্রদেশের এই চমকে দেওয়া ফলে দারুণ উৎসাহিত ইন্ডিয়া জোট। তবে খুব শিগগিরই যোগী রাজ্যে ঘুরে যেতে পারে খেলা। সংসদ পদ খোয়াতে পারেন উত্তরপ্রদেশের ইন্ডিয়া জোটের ছয় ছয় জন প্রার্থী। কারণ এদের প্রত্যেকের বিরুদ্ধে রয়েছে ফৌজদারি মামলা। মামলায় যদি তাদের 2 বা ততোধিক বছরের কারাদণ্ড হয়, সেই ক্ষেত্রে 1951 সালের জনপ্রতিনিধি আইনের 8(3) ধারা অনুযায়ী তাদের অযোগ্য ঘোষণা করা হতে পারে। ঠিক যেভাবে সুরাট কোর্টের রায়ের ভিত্তিতে 2023 সালে সাংসদ পদ খোয়াতে হয়েছিল কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে। ইন্ডিয়া জোটের উত্তরপ্রদেশের কোন কোন সাংসদের এই ঝুঁকি রয়েছে? সবার প্রথমে নাম আসছে গাজীপুর আসন থেকে সমাজবাদী পার্টির টিকিটে জয়ী সাংসদ আফজল আনসারির। একটি গ্যাংস্টার অ্যাক্ট মামলায় তাকে 4 বছরের কারাদণ্ড দিয়েছিল নিম্ন আদালত। গত মাসেই সেই রায়ে স্থগিতাদেশ দিয়েছে এলাহাবাদ হাইকোর্ট। জুলাই মাসে এই মামলার পরবর্তী শুনানি হতে পারে। হাইকোর্ট যদি নিম্ন আদালতের রায় বহাল রাখে, সেক্ষেত্রে সাংসদ পদ খোয়াতে হবে আনসারিকে। আজমগড় আসন থেকে সমাজবাদী পার্টির টিকিটে জয়ী ধর্মেন্দ্র যাদবের বিরুদ্ধে আবার 4টি মামলা রয়েছে। সবগুলিরই শুনানি চলছে। একটিতেও যদি তার 2 বা তার বেশি বছরের কারাদণ্ড হয়, সেক্ষেত্রে তাকে সাংসদ পদ ছাড়তে হবে। মায়াবতী সরকারের মন্ত্রী ছিলেন বাবু সিং কুশওয়া। সেই সময় তার বিরুদ্ধে এনআরএইচএম কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগ উঠেছিল। 10 বছরের সন্ন্যাসের পর এবার আবার তিনি রাজনীতিতে ফিরে এসেছেন। সুপার টিকিটে জয়ী হয়েছেন জৌনপুর আসন থেকে। তার বিরুদ্ধে 25টি মামলা রয়েছে। এর মধ্যে 8টির ক্ষেত্রে চার্জশিট দাখিল করা হয়েছে। কাজেই তারও সাংসদ পদ হারানোর ঝুঁকি রয়েছে। সুলতানপুর আসনে বিজেপি প্রার্থী মানকা গান্ধীকে পরাজিত করেছেন সমাজবাদী পার্টির রামভুয়াল নিষাদ। তার বিরুদ্ধে গ্যাংস্টার আইনে একটি মামলা সহ মোট 8টি মামলা রয়েছে। 2 বছর বা তার বেশি সময়ের কারাদণ্ড হলে তিনিও সাংসদ পদ হারাবেন। গুরুতর ফৌজদারি অভিযোগ রয়েছে সুপার আরও এক সাংসদ বীরেন্দ্র সিংয়ের বিরুদ্ধে। চান্দৌলি আসনে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মহেন্দ্রনাথ পাণ্ডেকে হারিয়েছেন তিনি। সাংসদ পদ হারানোর ঝুঁকি রয়েছে তারও। শুধু সপা সাংসদই নয়, ঝুঁকি রয়েছে কংগ্রেস সাংসদ ইমরান মাসুদেরও। সাহারানপুর লোকসভা আসন থেকে জয়ী হয়েছেন তিনি। তবে তহবিল তছরূপের এক মামলায় তার বিরুদ্ধে তদন্ত করছে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট। দুটি মামলায় তার বিরুদ্ধে চার্জ গঠন করছে ইডি।